একটা গ্রামে 12 বছরের একটি ছেলে তার বাবা মায়ের সাথে থাকতো। অনেক বছর পর সে তার বাবা মায়ের সাথে একদিন তার দাদুর বাড়ি ঘুরতে যায়। সেখানে গিয়ে সে সারা দিন তার দাদুর সাথে অনেক খেলাধুলা করত, অনেক মজা করত। একদিন হঠাৎ করে সে তার দাদুকে বলে, আমি যখন বড় হব তখন আমি একজন সফল মানুষ কিভাবে হব? তুমি আমায় এমন কিছু বলো যাতে আমি সফল হতে পারি আর আমার সমস্ত স্বপ্ন পূরণ করতে পারি। তখন তার দাদু তার দিকে তাকিয়ে হাসি মুখে বলে, হ্যাঁ নিশ্চয়ই বলবো। তারপর দাদু তাকে একটা নার্সারিতে নিয়ে যায়। সেখানে ছোট ছোট অনেক চারাগাছ পাওয়া যেত। সেখান থেকে দুটো ছোট চারাগাছ কিনে তারা ঘরে ফিরে আসে। তারপর একটা চারাগাছ টব এনে তার ভিতর বসিয়ে ঘরের মধ্যে রেখে দেয়, আর একটা গাছ সে বাড়ির বাইরে মাটিতে লাগিয়ে দেয়। তারপর সে তার নাতিকে জিজ্ঞাসা করে, তোমার কি মনে হয় কোন গাছটা ভবিষ্যতে অনেক বড় হবে? ছেলেটা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে তার দাদুকে বলে, আমরা ঘরের ভেতর যে চারা গাছটা বসিয়েছি সেটা সুন্দর করে তাড়াতাড়ি বেড়ে উঠবে, কারণ এই গাছটা ঘরের ভেতর আছে বলে সে সমস্ত সমস্যা থেকে সুরক্ষিত থাকবে। আর যে গাছটা আমরা বাইরে লাগিয়েছি সেই গাছটাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, যেমন প্রখর সূর্যের তাপ, ঝড়, বৃষ্টি, আরও অনেক কিছু। এছাড়া বিভিন্ন প্রাণী দ্বারা ওই গাছটার ক্ষতির সম্ভাবনা আছে। তারপর তার দাদু হাসে আর বলে, এই দুটো গাছের মধ্যে কি হয় সেটা দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এইভাবে 4 বছর কেটে যায়। 4 বছর পর একদিন সে তার দাদুর বাড়ি আবার যায়। দাদুর কাছে গিয়ে সে আবার দাদুকে জিজ্ঞাসা করে, দাদু, আগের বার তোমাকে জিজ্ঞাসা করেছিলাম যে জীবনে কিভাবে সফল হওয়া সম্ভব, তখন তুমি কিন্তু এর উত্তর দাওনি, এবার তোমাকে এর উত্তর দিতেই হবে। তখন তার দাদু হাসি মুখে তার দিকে তাকিয়ে বলে, নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে চলো সেই চারা গাছ দুটোকে দেখে নেওয়া যাক। এটা বলে তার দাদু টবে বসানো চারা গাছটার সামনে নিয়ে যায় তাকে। তখন তারা দেখে ছোট্ট চারা গাছটা এখন অনেকটা বড় হয়ে গেছে। তারপর তারা বাইরে বসানো চারা গাছটার কাছে যায়, গিয়ে দেখে চারা গাছটা একটা বৃক্ষে পরিণত হয়েছে। সেই গাছটার শাখা প্রশাখা অনেক লম্বা লম্বা এবং অনেক শক্তিশালী ছিল। সারা উঠোন জুড়ে গাছটার ছায়া পড়ছিল। তারপর ছেলেটা দাদু তার দিকে তাকায় আর বলে যে, এবার বলো কোন গাছটা বেশি বড় আর মজবুত হয়েছে আর সফল হয়েছে? ছেলেটা তখন দাদুকে বলে, যেই গাছটা আমরা বাইরে লাগিয়েছিলাম সেইটা। কিন্তু দাদু, এটা কিভাবে সম্ভব হলো? ওই গাছটার তো অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, তারপরেও এত বড় বৃক্ষে পরিণত হলো কিভাবে? তার দাদু তার দিকে তাকায় এবং বলে যে তুমি একদম ঠিক বলেছ, যে গাছটা আমরা বাইরে লাগিয়েছিলাম সেই গাছটা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, আর সেই সব সমস্যার সঙ্গে লড়াই করে এত বড় হয়েছে। এবার সে নিজের ডালপালা যত ইচ্ছে বড় করতে পারবে। ঝড়, তুফান, বৃষ্টি এখন তার কাছে অনেক সহজ ব্যাপার। তারপর ছেলেটার দাদু তার দিকে তাকায় আর বলে যে একটা কথা জীবনে সব সময় মনে রাখবে, যতক্ষণ না তুমি জীবনে স্ট্রাগল করবে, সমস্যার মুখোমুখি হবে, ততক্ষণ তুমি সফল হতে পারবে না। তুমি যদি সবসময় নিজের কমফোর্ট জোনের মধ্যে থাকো তাহলে তুমি জীবনে কখনোই বড় হতে পারবে না যতটা তুমি চাও। তুমি যদি সব সমস্যার স্ট্রাগলের জন্য প্রস্তুত থাকো তাহলে তুমি যে কোনো লক্ষ্য পূরণ করতে পারবে। দেখবে তখন বড় বড় সমস্যাও তোমার কাছে ছোট বলে মনে হবে। এটা শোনার পর ছেলেটা একটা দীর্ঘশ্বাস নেয়। তারপর সে সেই বিশাল বড় গাছটার দিকে তাকায় আর দাদুর বলা কথাগুলো তার মাথার মধ্যে ঘুরতে থাকে। বন্ধুরা, সমস্যা, বাধা, বিঘ্ন এই সব কিছু আমরা আমাদের জীবনে শত্রু বলে মনে করি, কিন্তু এই সমস্ত বাধা বিঘ্ন আমাদের শক্তিশালী করে তোলে আর আমাদের জীবনে সফলতা আনতে সাহায্য করে। যদি দেখো তোমার জীবনে কোনো সমস্যা নেই, তাহলে জানবে তুমি ভুল ট্র্যাকে আছো। বন্ধুরা, আমাদের কি মনে হয়? তোমরা কি জানো? তোমাদের কি মনে হয়? তোমরা কি সঠিক ট্র্যাকে আছো নাকি ভুল ট্র্যাকে আছো? সেটা একটু যাচাই করে দেখবে আর ভিডিওটা ভালো লাগলে আমাকে জানাবে।